মিঠামইন কোরবানির হাট বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলায় অবস্থিত একটি বিখ্যাত ও ঐতিহ্যবাহী পশুর হাট। এই হাটটি ঈদুল আজহাকে সামনে রেখে প্রতি বছর আয়োজন করা হয় এবং এটি হাওর অঞ্চলের অন্যতম বৃহৎ কোরবানির পশুর হাট হিসেবে পরিচিত। তবে এই পশুর হাট প্রতি মঙ্গলবারে বসে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। গরু কি আপনাদের?
আমাদের ভাই।
তাহলে গরু কি আসলে কি দামাদামি কোনো কিছু হয়েছে কি দর দাম?
এই অল্প কিছু হইতাছে ভাই।
তাহলে কত দাম হয়েছে এটা?
এই 40 42।
বাজারে তো মোটামুটি যা দেখলাম এটাই সবচাইতে বড় মনে হইতেছে।
240 42 হইতাছে।
হুম?
240 42 হইতাছে।
আপনাদের কি 240?
না, আমাদের বেশি।
আপনাদের কত?
70।
270।
এই হাটে মূলত দেশি জাতের গরু, মহিষ, ছাগল ও ভেড়া বিক্রি করা হয়। হাওর অঞ্চলে গরুগুলোকে সাধারণত দেশি খাদ্য খেয়ে বড় হয়, তাই এগুলো রোগমুক্ত ও স্বাস্থ্যবান বলে ক্রেতাদের কাছে বেশ জনপ্রিয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
গরু কি ভাই এটা দাম দর হয়েছে কিছু?
হ্যাঁ, ইনশাল্লাহ হইতাছে।
কত আপনাদের, কত চাইতেছেন আপনারা?
এই দুয়ের টার্গেট।
দুইয়ের টার্গেট। কাস্টমার কত বলতেছে?
এই 550, 60, 70।
মিঠামইন কোরবানির হাট শুধু একটি পশুর হাট নয়, এটি একটি সামাজিক মিলন মেলা, একটি অর্থনৈতিক উৎসব এবং হাওর অঞ্চলের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রাকৃতিক সৌন্দর্য ও মানুষের আন্তরিকতা এই হাটকে করে তুলেছে অনন্য ও আকর্ষণীয়।